প্রবাসী টিভির আজকে পঞ্চম বর্ষ উপলক্ষে আজকে অত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে। আমি ধন্যবাদ জানাই প্রবাসী টিভি ভাবে ওনাদের কার্যক্রম চালিয়ে আসছে। আমি এইখানে প্রবাসী টিভিকে আগামীতে আরও সুন্দরভাবে যেন আমাদের বাংলাদেশি কালচার ধরতে পারে এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি এবং আগামীতে এই টরন্টোর বুকেতে লন্ডনের মাটিতে যেমন চ্যানেল এস খুবই জনপ্রিয় একটি চ্যানেল হয়েছে, আগামীতে এই প্রত্যাশা ব্যক্ত করছি প্রবাসী টিভিও আমাদের এই কানাডাতে আমাদের বাংলাদেশি কালচারকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরবে এবং চ্যানেল এসের মতো খুবই জনপ্রিয় চ্যানেল হয়ে উঠবে। এবং আগামীতে এইখানে প্রবাসী টিভি যেভাবে সামাজিক বিভিন্ন প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম এবং আমাদের প্রতিটি প্রোগ্রামে যেভাবে ওইগুলা পরিবেশনা করছে, আশা করছি আগামীতে খেলাধুলা এবং বিভিন্ন অন্যান্য প্রোগ্রামেও প্রবাসী টিভি এগিয়ে আসবে এবং খেলাধুলাতে আমাদের আরও বেশি উৎসাহী প্রকাশ করবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি।